এই জন্য বর্তমান সময়ে কেমন শাসক হওয়ার দরকার, কারণ ন্যায়পরায়ণ শাসক যদি না হয় ওই সমাজে ওই রাষ্ট্রে কখনো শান্তি আসবে না। হাদিসের ভাষা অনুযায়ী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত শ্রেণীর মানুষ কিয়ামতের ময়দানে আরশে আজিমের নিচে ছায়া পাবেন। তার মধ্যে প্রথম নাম্বার হলো ইমামুল আদিল, ন্যায়পরায়ণ শাসক। আমার ভাইয়েরা, বাংলাদেশের দিকে তাকান, ন্যায়পরায়ণ শাসক কোথায়? এমন একজন স্বৈরাচারী শাসক ছিল যিনি পনেরো বৎসর ষোলো বৎসর দেশ চালিয়েছেন, দেশের অবস্থা একেবারে খারাপ করে রেখেছেন। মানুষের উপর জুলুম, চুরি, ডাকাতি, রাহাজানি, গুম, হত্যা, মানুষ খুন সহ অসংখ্য কারবার তিনি করেছেন। এই জন্য বর্তমান এমন একজন শাসকের প্রয়োজন যেই শাসক কোরআন এবং হাদিসের আলোকে দেশ চালাবেন, দেশে শান্তি আসবে, সমাজে শৃঙ্খলা থাকবে, সমৃদ্ধি থাকবে। এমন একজন নেতার আমাদের প্রয়োজন আছে না নাই? আমার ভাইয়েরা, এই জন্য আমরা বারবার ভুল করব না। নেতা নির্বাচন করতে আমরা কখনোই ভুল করব না, কারণ কিয়ামতের ময়দানে নেতাদেরকে সহ তার সম্প্রদায়ের লোকদেরকে দাঁড় করাবেন। আল্লাহ পাক বলছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, সেই দিন তোমাদেরকে নেতাদেরকে সহ দাঁড় করানো হবে, নেতাদেরকেও দাঁড় করাবেন, কর্মীরাও সেই দিন দাঁড়িয়ে যাবেন। আল্লাহ পাক বলছেন অন্য আয়াতের মধ্যে, ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, সেই দিন এক এক করে ডাকা হবে, প্রশ্ন করা হবে। এবার যখন কর্মীদেরকে প্রশ্ন করা হবে, ও আল্লাহর বান্দারা তোমরা শোনো, পৃথিবীতে তোমাদেরকে হায়াতের জিন্দিগিতে অসংখ্য সময় দেওয়া হয়েছিল, তোমরা কি করেছিলে? আজকে এই যে নাও তোমাদের জন্য একটি কিতাব, একটি আমলনামার কিতাব দেওয়া হলো। এবার আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে প্রত্যেকটি মানুষদের আমলনামাগুলো রেকর্ড করা হয়েছে। যেই কিতাব, যেই বই, সেই কিতাবটা তাদের হাতে ধরিয়ে দেওয়া হবে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। ইকরা, পড়ো, তোমরা পৃথিবীতে যা কিছু করেছিলে সব কিছু এখানে লিপিবদ্ধ করা হয়েছে, তোমরা পড়ো, নিজেরাই হিসাব করো ফলাফল কি আসবে। এবার বান্দা যখন কিতাবটা হাতে নিল, হাতে নেওয়ার পর একটা করে পৃষ্ঠা যখন উল্টায়, সেখানে রাতের বেলা মানুষদেরকে খুন করা হয়েছে, হত্যা করা হয়েছে, মানুষদেরকে রাতের বেলায় রিমান্ডে নিয়ে বিভিন্ন রকমের টর্চার করা হয়েছে, গুলি করা হয়েছে। মানুষের ইশারায় একজন মানুষকে খণ্ড বিখণ্ড করে সেই সাগরে ভাসিয়ে দেওয়া হয়েছে। আমলনামাগুলো সেই কিতাবের মধ্যে লিপিবদ্ধ আছে, সব কিছু দেখতে পাচ্ছে বান্দা। এই কথাগুলো, এই লেখাগুলো দেখার পর বান্দা এবার আফসোস করে বলবে, মালি হাজাল কিতাব, এটা কেমন কিতাব? ছোট্ট একটা গুনাহ করেছি রাতের বেলা, তাও বাদ যায় নাই, বড় গুনাহ করেছি তাও বাদ যায় নাই, সব গুনাহগুলো এখানে লিপিবদ্ধ করা আছে। বান্দার চোখের পানিগুলো ঝরবে আর পৃষ্ঠা উল্টাতে থাকবে, একটা গুনাও বাদ যায় নাই, সবের চাইতে গুনার সংখ্যা বেশি হয়ে দাঁড়াবে। এই বান্দা এবার চেষ্টা করবে, সর্বনাশ, এই সমস্ত গুনাহগুলো যদি হিসাব করে আমাকে বিচার করা হয়, জাহান্নাম ছাড়া আমার কোনো উপায় থাকবে না। এবার তিনি চিন্তা করবেন, এখানে মিথ্যা বলা লাগবে, তাছাড়া তো আমার বাঁচার কোনো উপায় থাকবে না। আমার ভাইরা, এবার তিনি মিথ্যা অভিনয় করে বলবে, ও ফেরেশতারা, যে কেতাবটা আমাকে দেওয়া হয়েছে এই কেতাবটা আমার নয়, তোমরা ভুল করে কিতাব আমাকে দিয়েছ। ফেরেশতারা বলবে, আল্লাহর বান্দা, আমরা কখনো ভুল করি না, তুমি যা কিছু করেছো এই কিতাবের মধ্যে আমরা তা লিপিবদ্ধ করেছিলাম, এটা তোমার কিতাব। এইভাবে বান্দা যখন অস্বীকার করবে, এবার আল্লাহ রব্বুল আলামিন বলবেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। এবার জবানটা বন্ধ করে দেওয়া হবে। জবান বন্ধ করে দিয়ে এবার তার হাত কথা বলবে, পা কথা বলবে, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো কথা বলবে। এবার তিনি অবাক হয়ে দাঁড়াবেন।
শেষ পর্যন্ত কোনো কিছুর অভিনয় করে মিথ্যা বলে যখন কোনো উপায় থাকবে না, এবার তিনি শেষ পর্যন্ত একটা কথা বলবেন, ও আল্লাহর ফেরেশতারা তোমরা শোনো, আমাদের কোনো দোষ নাই। ওই যে দেখো আমাদের নেতা ওখানে দাঁড়িয়ে আছে, ওই নেতার হুকুমে ওই নেতার ইশারায় তো মানুষকে গুলি করে হত্যা করেছি। ওই নেতা নির্দেশ দিয়েছে, এই জন্য মানুষকে আমরা পিটায়া পিটায়া পৃথিবীর থেকে বিদায় করে দিয়েছি। আজকে যদি ধরতে হয়, জাহান্নামে যদি দিতে হয়, আমাদের কোনো অপরাধ নাই। ওই যে নেতাকে দেখা যায়, ওই নেতাকে ধরো। এবার আমার ভাইরা, নেতাকে ডাক দেওয়া হবে। নেতাকে যখন জিজ্ঞাসা করা হবে, তোমার কর্মী তোমাদের উপর দোষ চাপিয়ে দিচ্ছে, আসলে কি হুকুম দিয়েছিল, তোমরা কি দেখেছিলে? এবার নেতা বলবে, আমরা তো কোরআন এবং হাদিস দিয়ে তোমাদেরকে ডাকি নাই, আমরা শুধুমাত্র কিছু টাকার প্রলোভন দেখিয়েছিলাম, আর তোমরা দলে দলে আমাদের কাছে এসেছিলে। ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম, সুতরাং আজকে তোমরা আমাদের উপর ভৎসনা দিও না, আমাদেরকে দোষ চাপিয়ে দিও না, দোষারোপ করো না। তোমরা যা করেছো তোমাদের আমলনামার ভিতরে আছে, তা হিসাব দিয়ে তোমরা জাহান্নামে যাও। সেই দিন নেতারাও কখনো এই দোষের ভার নেবে না। এই জন্য আমার ভাইয়েরা, এমন একজন শাসককে আমরা নির্বাচিত করব যেই শাসক কোরআন দিয়ে দেশ চালাবে, রাষ্ট্র চালাবে, সমাজের শান্তি আসবে, রাষ্ট্রের শান্তি আসবে। এমন একজন শাসকের দরকার বাংলার জমিনে প্রয়োজন আছে। এই জন্য ইসলামী দলগুলোর ভিতরে বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি ইনস্ট্যান্ট এনি টাইম এমন সময় যদি রাষ্ট্রের দায়িত্ব দেওয়া হয়, বর্তমান ইসলামী দলগুলোর ভিতরে অন্যতম দল হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। তাদেরকে নিষ্ঠান এই সময়ের যদি তাদেরকে দায়িত্ব দেওয়া হয়, তারা দায়িত্ব পালন করতে পারবে। কারণ সেই দলের মধ্যে অঙ্গ সংগঠন রয়েছে অনেক, সেখানে এমপি আছে, মন্ত্রী আছে, ব্যারিস্টার আছে, সেখানে কর্মজীবী আছে, শ্রমিক কল্যাণ আছে, পুলিশ আছে, ছাত্র আছে। আজকে এই দলটার মতো ইসলামী দল খুব কম হবে। এই জন্য আমার ভাইরা, আজকে আপনাদেরকে ওপেনলি প্রকাশ্যে বলতে চাই, আমরা বাংলার জমিনে যদি শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে কাজ করতে চাই।
লক্ষ্য উদ্দেশ্য নিয়ে কাজ করতে চাই।
আমাদের এমন একজন শাসক দরকার, কারণ বাংলাদেশ জামাতি ইসলামের শাসক যিনি আমির, অত্যন্ত বিনয়ী একজন মানুষ, নম্র ভদ্র এমন একজন মানুষ, তাকে দেখলে মনে হয় যে তিনি দেশ চালাতে পারবেন এবং দেশে শান্তি নিয়ে আসতে পারবেন, কারণ তিনি আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করে, কোরআন এবং হাদিস মোতাবেক তিনি চলেন, রসুলের ইত্তেবা করেন।
আমাদের এমন একজন শাসক দরকার, কারণ বাংলাদেশ জামাত ইসলামের শাসক যিনি আমি অত্যন্ত বিনয়ী একজন মানুষ, নম্র ভদ্র এমন একজন মানুষ, তাকে দেখলে মনে হয় যে তিনি দেশ চালাতে পারবেন এবং দেশে শান্তি নিয়ে আসতে পারবেন, কারণ তিনি আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করেন, কোরআন এবং হাদিস মোতাবেক তিনি চলেন, রসুলের ইত্তেবা করেন।
আমার ভাইরা, এই জন্য নেতা নির্বাচন করতে হবে, কারণ দুই টাকার, পাঁচ টাকার, দশ টাকার এই টাকার লোভ দেখে আমাদেরকে আর ইমান হনন করতে পারবে না।
আমার ভাইরা, এই জন্য নেতা নির্বাচন করতে হবে, কারণ দুই টাকার, পাঁচ টাকার, দশ টাকার এই টাকার লোভ দেখে আমাদেরকে আর ইমান হনন করতে পারবে না।
আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য নেতা নির্বাচিত করে দেশে শান্তি নিয়ে আসতে চাই ইনশাআল্লাহ।
আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য নেতা নির্বাচিত করে দেশে শান্তি নিয়ে আসতে চাই।